আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিন মুসলিমের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদি আলহালাম হিসাবে দাবি করেন এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি গোপন বাসস্থান নিয়ে প্রশ্নের ঝড় প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামীশ্বরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানের জীবনকে আরো সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড ডাব্লিউ ডট প্রিয় শ্রোতা মানবজাতির ইতিহাস উত্থান প্রথম শান্তি ও যুদ্ধ ন্যায় ও অন্যায়ের এক অবিরাম চক্র অনেক সময় মনে হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে কিন্তু একজন মুমিনের জন্য এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয় কারণ মহান আল্লাহ তালা কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে রেখেছেন এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আখিরি জামানা এবং ইমাম আদি সালামের আগমন আমরা যদি হাদিসের আলোকে সেই আখিরি জামানার আলামতগুলো দেখি তাহলে দেখতে পাই যে আজকের দিনের অনেক ঘটনায় সেগুলোর সাথে মিলে যায়। এই মিলগুলো আমাদের মনে এক গভীর তৈরি করে। করে সম্পর্কে গেছেন। এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আজকের দিনে পরিস্থিতি শুধুই ইতিহাসের পুনরাবৃত্তি নয় বরং এটি এক বিশেষ সময়ের ইঙ্গিত যা ইমাম মাদি আলাইসালামের আগমনের পূর্ববর্তী সময়ের সাথে মিলে যায় এই আলামতগুলোর মধ্যে কিছু অদ্ভুত ও বিরল ভবিষ্যৎবাণী রয়েছে যা এখন বাস্তবে রূপ নিচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে একটি হল ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া রাসুল সাল্লিয়াল বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে মানুষ তা দখল করার জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে সহি বুখারি মুসলিম আজকের দিনে আমরা দেখতে পাই যে ইরাক ও সিরিয়ায় ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন এবং তুরস্কের বাধ নির্মাণের কারণে নদীর পানির স্তর অনেক নিচে নেমে গেছে এর ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে যদিও এখনও কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তা দখল করার জন্য ভয়াবহ যুদ্ধ করবে এই হাদিসটি প্রমাণ করেছে যে প্রকৃতি ও মানবজাতির ভবিষ্যৎ আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎ বাণী হল আরব উপদ্বীপের আবার সবুজ ও শ্যামল হয়ে উঠবে এটিও আজকের বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ আবার নদীনালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে সেই মুসলিম আমরা জানি যে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে মরুভূমিতে পরিণত হয় কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ এবং পানির সংরক্ষণ নিয়ে ব্যাপক কাজ হচ্ছে কিছু কিছু এলাকা বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বিভিন্ন কৃত্রিম উপায়ে ভূমিকে সবুজ করার চেষ্টা চলছে হাদিসের এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আরব উপদ্বীপের বর্তমান পরিবর্তনগুলো কেবলই প্রাকৃতিক ঘটনা নয় বরং কিয়ামতের এক বিশেষ আলামত এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপে কৃষি ও জীবিকার প্রসার ঘটবে যা ইমাম মাদী শাসন শাসনামলের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে তৃতীয় এবং সবচেয়ে অলৌকিক ভবিষ্যৎবাণী হল কাবার কাছে এক সেনাবাহিনী মাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অলৌকিক আলামত হল কাবার কাছে এক সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে রাসুল সাল্লাল্লাহু আরিয়া বলেছেন এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে মক্কায় লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে তারপর সামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে মক্কা ও মদিনার মধ্যবর্তী নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে সুনানে আবু দাউদ এই ভবিষ্যৎবাণীটি এখনো বাস্তবায়িত হয়নি কিন্তু যখন এটি ঘটবে তখন এটি ইমাম মাহাদী সালামের আগমন এবং তার সত্যায়নের একটি অকাট্য প্রমাণ হবে এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শাস্তি যা ইমাম মাহাদিকে রক্ষা করার জন্য হবে এই ঘটনাটি এখনকার জন্য পরীক্ষাধীন এবং এটি ঘটবে তখন আমাদের উচিত হবে সেই সত্যকে মেনে নেওয়া এবং ইমাম মাহাদির পক্ষে দাঁড়ানো এই তিনটি অদ্ভুত ভবিষ্যৎবাণী ছাড়াও আরও অনেক আলামত আছে যা আজকের দিনের সাথে মিলে যায় যেমন জ্ঞান কমে যাওয়া হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া সময়ের দ্রুত গতি এবং সমাজে অশ্লীলতা ও দুর্নীতি বেড়ে যাওয়া যখন আমরা হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখি তখন আমাদের মনে এক গভীর অনুভূতির তৈরি হয় এটি আমাদের জন্য এক সতর্ক বার্তা এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহাদির আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হলো আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে আপনার উচিত এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা সঠিক জ্ঞান অর্জন করা এবং কোনো গুজবের পেছনে না ছোটা নিজের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাউম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা এই বিষয়গুলো প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাদি আলহ সালামের আগমন এক সুনিশ্চিত সত্য আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদের প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আল্লাহতালা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদি আল্লা সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ মামিন আমাদের এই ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মোমিন মুসলিমের ইমান চুকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদি সালাম হিসাবে দাবি করেন এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি গোপন বাসস্থান নিয়ে প্রশ্নের ঝড় প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানে জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ পেতে আজই ওয়েবসাইট ডাব্লুড উমাকণ্ঠ ডট কম প্রিয় শ্রোতা মানব জাতির ইতিহাস উত্থান প্রথম শান্তি ও যুদ্ধ ন্যায় ও অন্যায়ের এক অবিরাম চক্র অনেক সময় মনে হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস